পাশে আমরা মাঠে নামবো।
চিকিৎসা সেবা দেয়, তাহলে সরকার তাদের বন্ধ করবে না।
ওরা ক্লোজ করে ফেললো তাদের একটা ইস্যু নিয়ে, তাহলে আমরা যাব কোথায়?
আজকে আর কোনো চিকিৎসা নাই, ডাক্তাররা নাই।
ডাক্তাররা তাদের অধিকার নিয়ে ব্যস্ত, নার্সরাও ব্যস্ত।
অনেক ভোগান্তির মধ্যে আছি।
সিলেট MAG Osmani medical college হাসপাতালের আউটডোরে সব ধরনের চিকিৎসা সেবা বন্ধ রেখে ৫ দফা দাবি আদায়ে আন্দোলন করছেন চিকিৎসকরা। এতে করে ভোগান্তিতে পড়েছেন দূর দূরান্ত থেকে এই হাসপাতালে চিকিৎসা নিতে আসা হাজারো রোগী।
আপনারা এটা বন্ধ করে আমরা চিকিৎসা দেন, আপনারা চালিয়ে দেন, আপনাদের পাশে আমরা মাঠে নামবো।
চিকিৎসা সেবা দেয়, তাহলে সরকার তাদের বন্ধ করবে না।
না, তাইলে কিভাবে এটা আমরা মানি না।
দীর্ঘ 13 বছর যাবত এটা দীর্ঘ 13 বছর
এটা আমরা মানি না, আপনাদের এটা আমরা মানি না। আপনাদের পাশে আছে বড় ডাক্তারের কারণে অনেকের ক্ষতি হইতেছে, এটা 100 বার মানি, কিন্তু আপনারা যে রানিং যে চিকিৎসা অফ রাখছেন এটা আপনারা চালু করেন। হ্যাঁ, আজকে আমি কোনো চিকিৎসা পাইতেছি না। কেন পাচ্ছি না? ওই যে ওরা যে দাবি নিয়ে রোডে নামছে, ওরা দাবি নিয়ে এখন আমাদেরকে পুঁজি বানাচ্ছে, আমরা অনেক অনেক মারা হয়ে যাচ্ছে। আন্দোলনের পক্ষে ঠিকই আছে, এটা ঠিকই আছে, ভুয়া ডাক্তার দেশ থেকে নির্মূল হতে হবে, কিন্তু ওই যে বর্তমান যে আমরা যে কষ্ট হইতেছে এটা রানিং। ওরা যদি বলে আমরা ওর পাশে যাইতাম, আমরা ওর পাশে যাব। এই যে কষ্ট হইতেছে, আমরা এই চিকিৎসা পাচ্ছি না আউটডোরে।
তো এরা আমাদেরকে কি চিকিৎসা দিবে? এরা আমাদের এই সমাজ থেকে কি বৈষম্য দূর করবে? আমরা আপনাদের কাছে এই প্রশ্ন। এখন এই যে বিভিন্ন জায়গা থেকে আমরাও আসছি, আরও লোকজন আসছে চিকিৎসার জন্য, ওরা ক্লোজ করে ফেললো তাদের একটা ইস্যু নিয়ে, তাহলে আমরা যাব কোথায়? তারে কি তার মা বাবা এই শিক্ষা দিয়ে দিছে যে তুমি মানুষদেরকে ওই চিকিৎসা না দিয়ে তুমি আন্দোলনে নেমে যেও?
এটা হলো মৌলিক অধিকার। আমি বাংলাদেশের একজন নাগরিক হিসাবে আমার একটা মৌলিক অধিকার, আমি চিকিৎসা সেবা পাইতাম। যে মৌলিক অধিকারটা বিশ্বের কোনো দেশও খর্ব করে না, কিন্তু আমাদের এই বাংলাদেশও এই চিকিৎসা সেবা একটা মৌলিক অধিকার, ওইটা থেকে আমরা বঞ্চিত আছি, অনেক ভোগান্তির মধ্যে আছি। তো আল্লাহ তাআলা তার সবাই হেদায়েত হোক, আর যারা কর্তৃপক্ষ আছে তাদের শুধু বুদ্ধি উদয় হোক, এটা আমি চাই।
না খানি, না ঘুম, না বওয়া আছে। নার্সরা জিগাইলে, সিস্টারের জিগাইলে, সিস্টার এখন আমরা করতে পারি না, কোন দিনে হরতাল খুলবো। আমরা অনেক কোন অবস্থা থাকতাম, কোন বিশ্বাসে থাকতাম স্যার আমরা কেন? আমরা তো অনেক বিয়ে হয় না, আমরা কেউ বাবু হইতেছে বাড়িতে যেতাম, কেউ হইতেছে থাক পারতাম, আমরা রুগী লিয়ে যাই কেমনে বাড়ি।
ছাতক থেকে আসছি, পরে এখন রিপোর্ট লইয়া ঘুরতেছি, এই থেকে চারবার আওয়া হয়ে গেছে আমার। আজকে আর কোনো চিকিৎসা নাই, ডাক্তাররা নাই, আজকে ডাক্তাররা নাই, বাইরে যেতে হইব গিয়া, আবার কালকে আইতে হইব। যে আমরা এখানে আইছি তো আমার টাকা পয়সা নাই, আমি 10 টাকা বাঁচাইতাম আইছি, 10 টাকা বাঁচাইতে গিয়া 10 দিনে দ্বিগুণ হয়ে গেছে। এটা বাঁচানি না, এটা হয়রানি করা।
চিকিৎসা নেওয়ার জন্য আইছিলাম, কিন্তু অবস্থা তো বেগতিক। আসে দেখি ডাক্তাররা তাদের অধিকার নিয়ে ব্যস্ত, নার্সরাও ব্যস্ত, কিন্তু অনেক রোগী আউটডোরে টিকিট পাচ্ছে না, কারণ টিকিট কাউন্টার বন্ধ, তাদের দাবি নেওয়া দাওয়া নিয়ে ব্যস্ত আছে। এই যে কিছু মানুষ আছে কম অল্প টাকা দিয়ে ভালো চিকিৎসা নেওয়ার জন্য, কিন্তু তারা আজকে যে গাড়ি ভাড়া দিয়ে আসছে, যেমন আমাদের গোয়াইনঘাট থেকে নিয়ে আসছি, গোয়াইনঘাট থেকে একটা সিএনজি নিয়ে আসতে হলে 2000 টাকা দেওয়া লাগে।
2000 টাকা, সে কিন্তু এই 2000 টাকা দিয়ে একটা প্রাইভেট ডাক্তার দেখাতে পারতো। আরেকদিন যদি আসে আরও 1500 টাকা। প্রাইভেট ডাক্তার সিলেটের মধ্যে 1800 টাকার মধ্যে দেখাতে পারতো, কিন্তু আজকে যে আরও 1500 টাকা বেড়ে গেল, এটা তো প্রাইভেটের চেয়ে আরও দ্বিগুণ। তো এটা তো মানুষের, সাধারণ মানুষের ভোগান্তি ছাড়া আর কিছু না। তা আমি চাই দ্রুত তাদের দাবি দাওয়াটা আদায় হোক, নতুবা বিকল্প একটা ব্যবস্থা হোক, সাধারণ মানুষ সুচিকিৎসাটা পাক।
আমরা খুবই ভোগান্তির মাঝে আছি। তো আমরা চাই যে সঠিক একটা সমাধান হোক, সমাধান হলে আমরাও রুগীরাও ভালো একটা অবস্থানে ফিরে যাব বাড়িতে। যদি ভুয়া ডাক্তার বাংলাদেশে ভরে যায়, তাহলে তো সঠিক ডাক্তারকে চিনে যাওয়া সম্ভব না। তাই যাতে তারা এটা চালিয়ে যাচ্ছে, তারাও ভালো করতেছে, ভালো ডাক্তার হইলে ভালো চিকিৎসা পাওয়া যাবে, তার জন্য আমরাও তাদেরকে ধন্যবাদ দিই।
চিকিৎসা পাচ্ছি না, আমি 5 দিন পর পর এই ওষুধ মেডিসিন নেই। এখন আজকে তো দেখি বন্ধ, এখন 5 দিন যদি আরও বন্ধ থাকে তাহলে তো ওষুধ পাইব না। আমি হার্টের রোগী, রেগুলার ওষুধ খাইতেছি, ডাক্তারও বন্ধ, মেডিসিনও বন্ধ।
আজকে এখানে কেন আসছিলেন আপনি?
যে এই রোগের জন্য আর কি, হরমোনের সমস্যার কারণে রিপোর্ট দেখাইতাম আইছি। তো আজকে আইসা শুনি যে এইরকম আপনার আন্দোলন চলতেছে, তখন আমরা রুগীরা কই যাইব? আমরা রুগীরা তো ভুগতেছি না নি আপনার আন্দোলনের জন্য। আন্দোলন মাইনা নেউক সবাই, যে ডাক্তার হকলর আন্দোলন, নাহলে আমরা রুগীদের তো সমস্যা। যে তারা যদি মানে না, তো আমরা তো ভোগান্তি না নি, রুগীদের ভোগান্তি।
ডাক্তারদের যৌক্তিক দাবির সাথে একাত্মতা পোষণ করলেও রোগীদের ভোগান্তি লাঘবে দ্রুত চিকিৎসা সেবা কার্যক্রম চালুর জোর দাবি রোগীদের। নিবেন্দু তালুকদার, সিলেট ভিউ, সিলেট।